একটা মেয়ে নিজের ঘরের মধ্যে সুরক্ষিত নাই কিছু মানুষ নামক জানোয়ারের কারণে। এই ভিডিওটা সবাই হয়তো দেখছেন, এইটা ইন্ডিয়ার একটা ভিডিও। একটা ঘরের মধ্যে একটা মানুষ নামক জানোয়ার একটা মেয়েরে পানির জন্য বলছে, মেয়েটা পানি এনে দিছে, সে পানি খাইছে। খাওয়ার পরে পানির জগটা দিবার উসিলায় দরজাটা খুললা জোর করে মেয়েটারে ধরে ফেলছে। তার সাথে সাথে আরো দুইটা ছেলে পিছনে আইসা ঢুইকা দরজাটা লাগাই দিছে মেয়েটারে নিয়া। তাইলে চিন্তা করে দেখেন, একটা মেয়েরে জোর করে ঘরে নিছে, তাইলে মেয়েটার সাথে কি হইতে পারে? মেয়েটা তারে পানি দেওয়াটা কি তার পাপ ছিল? একটা মানুষ পানি চাইছে, তারে পানি দিছে, সে উপকার করছে, সেই উপকারের বিনিময়ে কি তার এটা পাওয়ার ছিল? তাদের মতো কিছু মানুষ নামক জানোয়ারের কাছে মেয়েরা এখন ঘরেও সুরক্ষিত না। পানি চাইছে, পানি দিছে, এর বিনিময়ে মেয়েটার সাথে এই কাজটা করছে। সে তো একা ছিল না, তার পিছনে আরো দুইজন ছিল। সে ঢুকার পরে পিছনে আরো দুইজন একসাথে ঢুকছে, ঢুইকা দরজা লাগাই দিছে। একটা বিষয় চিন্তা করে দেখেন, এই দুনিয়ায় মানুষ কারে বিশ্বাস করব? পানি খাওয়ায় উপকার করতে গেছে, সে উপকারের বিনিময়ে মেয়েটার ধর্ষণ করতে ধরে নিয়ে গেছে, আবার তার ঘরে। আমি জানি না এরপরে কি হয়েছে, কিন্তু এই জানোয়ারগুলারে দইরা রাস্তার মধ্যে ওই জায়গাটার মধ্যে বাইন্দা ঝুলায় রাখা উচিত, যাতে এগুলা করার আগে 100 বার ভাবে কোনো মানুষ। মেয়েটার সাথে যেই কাজ করছে, মেয়েটা তো আর ফিরে আসবো না আগের জায়গায়। তাইলে তাদের শাস্তি হিসাবে এমনটাই করা উচিত।